হ্যালো এভরিওয়ান, পারিজাতের আজকের নিবেদন সুকন্যার কলমে ক্রিসমাস। যেহেতু ক্রিসমাস আমাদের দরজার গোড়ায়, তাই আর দেরি না করে সুকন্যা লিখে ফেলেছে তার নিজের একটা গল্প। আবারও চলুন আমরা সুকন্যার সাথে ভেসে যাই সেই গল্পে, আর দেরি না করে সরাসরি গল্পে আসি। শহরের আকাশে এখন বড়দিনের হাওয়া, তিলোত্তমার গায়ে এখন নীল সাদা আলোর চাদর। কিন্তু জানবাজারের ওই সরু গলির খুপচি ঘরটাতে এখনো অন্ধকার ঝেঁকে বসে আছে। দশ বছরের মিনি তার মা মালতী দেবীর আঁচল ধরে টানাটানি করছিল। পাশের বাড়ির টুম্পা একটা নতুন লাল ফ্রক কিনেছে, মাথায় সাদা তুলো দেওয়া টুপি। কাল বড়দিন, পার্ক স্ট্রিটে আলো জ্বলবে। মিনির খুব ইচ্ছে একবার সেই আলোর মেলায় যাবে।
ও মামা, এবার আমায় একটা সান্টা ক্লসের টুপি কিনে দেবে গো। আর আর ওই বড় দোকানের কেকটা।
মিনির চোখে রাজ্যের আবদার। মালতী দেবী রুটি বানাচ্ছিলেন, আগুনের সাঁচে তার কপাল থেকে ঘামছে। মেয়ের কথা শুনে তার হাতটা থমকে গেল। সারা মাসে লোকের বাড়ি কাজ করে যা পান তাতে ঘরের চাল আর মিনি স্কুলের মাইনে মেটাতেই হিমশিম খেয়ে যান। তার উপর এই মাসে মালিকের বাড়িতে একটা কাঁচের বাসন ভেঙে যাওয়াতে টাকা কাটা গেছে। তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন,
মিনি, ওসব বড় লোকেদের উৎসব রে মা, আমাদের জীবনে আবার বড়দিন কি? কালকে চাল বাড়ন্ত, টুপি কেনার টাকা কোথায় পাবো?
মিনি এবার জেদ ধরে বসল।
কেন হবে না? সান্টা ক্লজ তো সবার জন্য আসে, তুমি আমায় কিছুই দাও না।
মালতী দেবী এবার একটু বিরক্তি হয়ে বললেন,
আমাদের মতো গরিবের জন্য স্যান্টা আসে না রে পাগলি। ক্রিসমাস বলে আমাদের কিছু হয় না। যা এখন পড়তে বস।
অভিমানে মিনির বুকটা ফেটে আসছিল।
আমি থাকবো না তোমার এই অন্ধকার ঘরে।
বলেই মায়ের উপর রাগ করে এক ছুটে বাড়ি থেকে বেরিয়ে গেল সে। মালতী দেবী পিছন থেকে ডাকলেও শুনল না। মিনি হাঁটতে হাঁটতে পার্ক স্ট্রিটের মোড়ে চলে এলো। কি অদ্ভুত সেই দৃশ্য! বড় বড় ক্রিসমাস ট্রি, আলোর ঝর্ণা আর চারিদিকে অজস্র হাসি। মানুষের ভিড়ে সে যেন হারিয়ে যাচ্ছিল। কিন্তু একটু লক্ষ্য করতেই মিনি চোখের কোণটা ভিজে এলো। সে দেখল রাস্তার ধারে ফুটপাতে তার থেকেও একটা ছোট্ট শিশু ঠান্ডায় কুকড়ে শুয়ে আছে।
তার গায়ে একটা পাতলা জামাও নেই। একটু দূরে এক বৃদ্ধা রিক্সা চালক ট্রাফিক সিগন্যালে মাথা নিচু করে ঝিমাচ্ছেন, যার বড়দিন মানে কাল সকালে বাড়তি দুটো ভাড়া আসা। মিনি বুঝল, আলোর রোশনায় সে দেখছে তার ভিতরে হাজারো হতাশা লুকিয়ে রয়েছে। তার মা হয়তো এখন দুশ্চিন্তায় তাকে গলিতে গলিতে খুঁজছেন। মিলি আর দাঁড়ালো না, উল্টো দিকে দৌড় লাগালো। যখন সে নিজের গলিতে ঢুকলো, দেখলো মা দরজার সামনে বসে কাঁদছেন। মিনিকে দেখেই মালতী দেবী জড়িয়ে ধরলেন।
মা, আমার কিচ্ছু চাই না, স্যান্টা তো উপহার দেয়, কিন্তু তুমি তো আমায় সারা বছর আগলে রাখো, তুমিই আমার স্যান্টা।
মালতী দেবী আঁচল দিয়ে মেয়ের চোখ মুছিয়ে দিলেন। তারপর আঁচলের খুঁট থেকে জমানো দশটা টাকা বের করে বললেন,
চল, টুপি নাই হোক, মোড়ের দোকান থেকে একটা ছোট কেক অন্তত কিনে আনি।
সেদিন রাতে পার্ক স্ট্রিটের হাজারো ওয়ার্ডের লাইটের চেয়েও উজ্জ্বল ছিল সেই মা মেয়ের ঘরের একটা ছোট্ট মোমবাতির শিখা। কারণ সেখানে অভিমান ছিল না, ছিল একে অপরের প্রতি অগাধ ভালোবাসা। আমাদের কাছে ক্রিসমাস মানে অনেক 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 গিফট, কিন্তু সবাইকার জীবনে এই ক্রিসমাসটা এতটা আনন্দদায়ক হয় না। সমাজে এমন অনেক লোক রয়েছে যাদের দুমুঠো খাবার জন্য একটা গোটা দিন তাদের মা বাবার দিকে চেয়ে অপেক্ষা করে কাটাতে হয়। আবার এমনও মানুষ রয়েছে যারা এই শীতের রাতে কুঁকড়ে রাস্তায় ফুটপাতে শুয়ে থাকেন। কলকাতার রাস্তায় গেলে আমরা প্রায়শই দেখতেই পাই। আমরা তো জানি ক্রিসমাস মানে আনন্দের উৎসব, আলোর উৎসব, কিন্তু ভেবে দেখুন তো, সত্যিই কি কোনোভাবে সবার জীবনে আমরা আনন্দ ছড়াতে পারছি? সবার জীবনে ক্রিসমাসের আলো এনে দিতে পারছি? আপনারা শুনছিলেন সুকন্যার কলমে Christmas, only on our YouTube channel পারিজাতে। গল্প পাঠে আমি সুকন্যা, গল্পে মিনির চরিত্রে সূচনা, আর মালতী দেবীর চরিত্রে আমার মা মিসেস নিরুপমা পাত্র। আপনারাও পারেন আমাদের গল্প লিখে পাঠাতে আমাদের মেল আইডিতে। আজকের মতো এইটুকু। ক্রিসমাস উপলক্ষে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। আমরা পরবর্তী গল্প খুব শীঘ্রই নিয়ে আসব। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।